শুভম আমাদের এদিকে মোমোর শেপ দিচ্ছে দেখো। হুম আচ্ছা আচ্ছা, এবার মোমোটা এখানে রাখো।
টু মিনিটস মোমো।
এটা এটা ঠিক কি মোমো আমাকে একটু বলবে? এটা ঠিক কি মোমো? মোমো কি অ্যাকচুয়ালি এরকম হয় নাকি ব্যাপারটা এরকম হয়, আমাকে একটু জানাবে। হ্যাঁ, ওকে বলছি তো বলছে হ্যাঁ আমি যেমন বানাচ্ছি ওরকমই বানাতে দাও। তাই যে দেখো এখন আমাদের মোমোর প্রিপারেশন চলছে। শুভম বেলে দিচ্ছে, এই যে ও দুটো করলো, আর এই যে আমি এটা নিয়ে তিনটে বানাচ্ছি, এই দুটো আমার বানানো। আর এই আর এটা কি যেন কি পিঠে বলে যেন, পুলি পিঠা।
আমিও বানিয়েছি।
এই হলো শুভমের পুলি পিঠে। হুম, তো চলো সাথে থাকো। অনেক বলার পর এখন শুভম এখন তৈরি করতে যাচ্ছে আবারও সেই মোমো। ওফ, টিভি সাউন্ডটার জন্য আমার চ্যানেলে আমার চ্যানেলে বললাম, আমার পেজে আবার ইয়ে না দেয়, কপিরাইট না দিয়ে দেয়। এই যে দেখো অনেক চেষ্টা চলছে, কি হয় ফাইনালি আমরা অবশ্যই দেখবো। ও হাসছে। ও কি হলো দেখি, এটা কি হলো গো?
এটা হচ্ছে বাংলা মোমো।
এখানে রাখো। এটা হলো বাংলা, না না এটা তবু ও ওরকমই কিছু। এই তো দেখো এই হয়েছে। আমাদের সাথে আমাদের মেয়েও কিন্তু কাজ করছে, ওইখানে দুধ খেয়েছে তাই ওর মুখে দুধ লেগে আছে।
আর এই যে বেলছি আমি,
শুভম শুভম তো আমাকে হেল্প করছে এখানে বেলে বেলে দিয়ে।
সে নতুন কি সবসময় করি।
হুম, সে তো করোই, আমি অস্বীকার করি নাকি? এই দেখো দেখো মিশু কি বলছে, কি নিবা বাবা?
পেঁয়াজ।
তোমাকে এখানে একটু পেঁয়াজ দেবো, তুমি কি বানাবা?
হ্যাঁ,
কি বানাবা পেঁয়াজ দিয়ে?
টয় টয় বানবো।
গোল গোল কি মোমোস বানাবা আমাদের সাথে?
মোমো।
মোমো বানাবা?
হ্যাঁ,
তুমি পারবা?
পেঁয়াজ চাও।
দেবো? না না, ইয়ে মাম্মাও বানাবে। বাহ সুন্দর হয়েছে। মাম্মা আবার খেয়ে নিও না। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। পারতাম না কিন্তু আগে আমি, কিন্তু আমার যে ভাই বউ আমাদের জ্যোতি, ও খুব সুন্দর মোমো বানায়, ওর থেকেই আর কি শেপটা দেওয়া শিখেছি, নাহলে আমিও পারতাম না আগে। বাই the way আমাদের এখানে হচ্ছে চিকেন মোমো, আর ওখানে ভেজ মোমোরও মানে ইয়েটা আছে, এটা কি বলে ভেতরটাকে ভুলে গেলাম, ইয়ার কি করো না, এটা যেন কি বলে পুর, পুরই বলবো, ওটা ভেজও আছে, ওটা এখনো আনিনি এখানে, ওটাও বানাতে হবে।
আমরা দোকান দিব বলে তাই আমরা রেডি করছি, আমরা একটা রেস্টুরেন্ট খুলবো বলে। এই যে আমি বলছি, কারো যদি তান্দুরি রুটির জন্য কারিগর লাগে আমাকে যোগাযোগ করতে পারেন।
হুম হুম তুমিই তো বলছো। চলো বানিয়ে নি তাড়াতাড়ি। খোলা, এদিক দিয়ে হাফ মোমো বেরিয়ে যাবে এরকম অবস্থা, আর দিও না,
কি বানাচ্ছ?
চুপ কর। আমাদের হলো মোমো, আমাদের হলো মোমো স্টিমার নেই, তার জন্য আমরা এরকম সসপ্যানে বসিয়েছি।
কি বানাচ্ছ
তারপর উপরে এই যে আমাদের এই নেটটা দেবো।
বাবা? কি বানাচ্ছ?
এবার পজ করো, এই যে বসিয়ে দিলাম। এরপর আমরা একটা থালা দিয়ে ঢেকে দেবো। দাও ঢাকা, এবার থালা দিয়ে ঢাকা দিলেই রেডি। এরপর বানাবো আমরা চা এখানে।
মোমোর প্রিপারেশন করার পর এই যে চাটনির প্রিপারেশন করলাম আমি, ও কিন্তু খালি মোমো বানালো বাস, আর কিছু না।
আচ্ছা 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 ঠিক আছে। এই যে এখানে চাটনিতে আছে, এখানে কি কি আছে বলে দাও তাহলে।
এখানটা আছে হচ্ছে রসুন, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, এই যে কাঁচা বাদাম একটু আমরা রোস্ট করে নিলাম।
হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম
সব কিছু রোস্ট করে এরপর ধনে পাতা দিব, দিয়ে একদম
আচ্ছা ঠিক আছে, তুমি চুপ করো। এখানে আছে হলো
একটু দেখা।
এই টেস্টি হবে, আমরা এখন খাবো। আমাদের একটা লট মোমো নেমে গেছে, মানে সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, থার্টি পার্সেন্ট একবার আমরা হিট করে তারপর আজকে হবে খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে হবে খেলা। এখানে দেখো হলো আছে ধনেপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, আর হলো এখানে চিনেবাদামগুলো হচ্ছে রোস্ট করে দাও। রোস্ট সবই রোস্ট করা, শুধু হলো ধনে পাতাটা আর টমেটোটা বাদে বাকি সব রোস্ট করাই আছে। তো এই যে এখন চিনেবাদাম খোসাগুলো ছাড়ানো হচ্ছে, এটা হবে চাটনি। মোমোজও প্রায় রেডি, শুধু হামলা হওয়া বাকি আছে।
হঠাৎ করে আমাদের উদ্যোগ,
হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ চাটনি রেডি, আমাদের চাটনি রেডি।
নুন দাও নি না,
না নুন দিয়ে নেই, নুন দিয়ে এখন মোমোজ রেডি।
চামচ
এই যে মিশুকের কাছে এনে দিলাম, মিশুকে এখন খেয়ে বলবে। এ দেখো কেচাপ দিয়ে ওকে একটু স্মাইলি বানিয়ে দিয়েছি, ও তো খুব হ্যাপি। মাম্মা মোমো খাওয়া, তুমি হ্যাপি? কতটা হ্যাপি বলো? এতটা। আমাদের মিশুক, তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা জানো আমাদের মিশুক মোমোজ ভীষণ পছন্দ ওর। খাও। আচ্ছা হ্যাঁ, আমি কেটে দেবো না? এই যে মাম্মা টেস্ট করছে, কেমন হয়েছে মাম্মা বলবে। খাও মাম্মা, কেমন হয়েছে বলো, বলো কত টেস্টি মাম্মা, হাতে দেখিয়ে দাও, হাতে দেখিয়ে দাও।
পুড়ে যাবে মামা। এরকম
টেস্টি হয়েছে, ভালো হয়েছে মাম্মা। ওলে বাবালে, একটু এরকম করে দেখিয়ে দাও না, এরকম করে। ওলে বাবা, ওলে বাবালে, আমার সুইট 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 রিভিউ এটা।
আমি ফোন করবো।
আচ্ছা দেখো,
হুম, ফিলিংটা দেখো দুর্দান্ত, চিকেন দিয়ে ভর্তি, চিকেন দিয়ে ভর্তি আর চাটনি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
দেখো চাটনিটা ঝাল ঝাল, সবুজ সবুজ, ওফ দারুণ।
হুম।
খালি একটু নুনটা আমাদের কম হয়েছে, বাট অলওয়েজ ওফ।